শীতের রাতে গরম কম্বলের নিচে আরাম করে শুয়ে আছেন, হঠাৎ দেখলেন লাইট তো বন্ধ করা হয়নি। উঠতে ইচ্ছা করে? একদমই না। এখন থেকে সেই ঝামেলা শেষ, কারণ এখন লাইট অন অফ হবে এক ক্লিকেই, বিছানায় শুয়ে থেকেই। বৃদ্ধ মা বাবা বা দাদা দাদি যাদের লাইট বন্ধ বা চালু করতে কষ্ট হয়, এখন তারাও পারবেন এক ক্লিকে নিয়ন্ত্রণ করতে। এই স্মার্ট হোল্ডার পাওয়া যাচ্ছে দুইটি ভার্সনে, রিমোট কন্ট্রোল আর মোবাইল অ্যাপ কন্ট্রোল। রিমোটে ক্লিক করে লাইট বন্ধ করুন বা মোবাইল অ্যাপে সময় সেট করুন, লাইট নিজেই অন অফ হবে। রিমোট ভার্সনে সময় অনুযায়ী Timer সেট করুন, 5 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত, আপনি যেমন চান। যেহেতু একই কম্বোতে পাচ্ছেন দুটি স্মার্ট হোল্ডার, রিমোট কন্ট্রোল আর মোবাইল অ্যাপ কন্ট্রোল, তাই আপনার মা বাবা বা দাদা দাদির জন্য রিমোট কন্ট্রোল ভার্সনটি হতে পারে সবচেয়ে সহজ ও আরামদায়ক পছন্দ। এক ক্লিকেই লাইট অন অফ। আর আপনার নিজের জন্য মোবাইল অ্যাপ কন্ট্রোল ভার্সনটি হবে আরও স্মার্ট ও সুবিধাজনক। ঘরে না থাকলেও মোবাইল থেকেই আলো নিয়ন্ত্রণ করুন যখন খুশি তখন। বাংলাদেশে প্রথমবার সেরা ইশপ দিচ্ছে এই MAX WORLD Smart Lamp হোল্ডারে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে একদম ফ্রি হোল্ডার কনভার্টার। বাজারে কপি অনেক, কিন্তু শুধুমাত্র সেরা ইশপে পাবেন চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা 100% অরিজিনাল প্রোডাক্ট। এই শীতে MAX WORLD Smart Lamp হোল্ডারের সাথে আলোর নিয়ন্ত্রণ রাখুন নিজের হাতে। অর্ডার করতে এখনই শপ নাও বাটনে ক্লিক করুন। আজই অর্ডার করলে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি আর ফ্রি হোল্ডার কনভার্টার। এটা কিন্তু সীমিত সময়ের অফার।